ভাঙড়ে বেহাল রাস্তায় দীর্ঘদিনের ভোগান্তি যেন ফেটে বেরোলো আজ। ভোজেরহাট থেকে তারদা পুরো স্ট্রিট জুড়ে গর্তে ভরা রাস্তায় প্রতিদিন দুর্ঘটনার আশঙ্কা, তবুও নেই প্রশাসনিক উদ্যোগ। আর সেই ক্ষোভেই আজ সকালে তারদা এলাকায় প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভে নামলেন শতাধিক স্থানীয় বাসিন্দা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশ, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেই উত্তেজনা বাড়ে। বিক্ষোভকারীরা পুলিশকে ঘিরে ধরে নিজেদের দাবি স্পষ্টভাবে জানিয়ে দেন। শেষ পর্যন্ত এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। বাসিন্দাদের দাবি, দ্রুত রাস্তা মেরামতের কাজ শুরু করা হোক, না হলে আরও বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন তারা।
ভোজেরহাট টু তারদা যে মেন রোড, এই রোডটি ছিল পিচের রাস্তা। এই রাস্তা দিয়ে এই রাস্তার দুপাশের মানুষ, এলাকার মানুষ সুন্দরভাবে যাতায়াত করতো। বেশ কয়েক ব- বছর দুয়েক আগে এই জেজিইউ কংক্রিট নামে একটি প্ল্যান্ট তৈরি হয়। এই প্ল্যান্টের গাড়িগুলো যাওয়ার ফলে খুব অল্প সময়ে আমাদের রাস্তাগুলো প্রচণ্ড পরিমাণে খারাপ হতে শুরু করে এবং রাস্তা যখন খারাপ শুরু হয় তখন পিডব্লিউডি তাবলি মারা শুরু করে। এই তাবলি মারা শুরু করতে করতে রাস্তার রা- রাস্তার রাস্তা নেই, এখন পিচের রাস্তা হয়ে গেছে, ইটের রাস্তা। এই যে ইটের রাস্তা হওয়ার ফলে বৃষ্টির জল পড়লে রাস্তা হয় নর্দমা, আর যখন বৃষ্টির জল থেমে যায় তখন রাস্তা হয় ধুলোময়। আমার তো মনে হয় কিছুদিন পরে যে ওয়ার্ল্ড সব পৃথিবীর সব থেকে ধুলোময় রাস্তার তকমা পাবে এই তারদা ভোজেরহাট মেন রোড। কারণ এই রাস্তার দুপাশে যারা বসবাস করছে, যারা দোকান, বিশেষ করে যারা ছাত্রছাত্রী, যারা স্টুডেন্ট, সকালে তারা স্কুলে যেতে পারে না, এত পরিমাণে ধুলো। এলাকার অস- মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে ধুলোর কারণে। প্রশাসনের এখানে আমি দেখছি প্রশাসন নীরব, প্রশাসন নীরব। এখানে সাধারণ মানুষের কোনো সা- সাধারণ মানুষের জন্য যে সরকারের যে দায়বদ্ধতা, সরকারের কোনো দায়বদ্ধতা আমরা এখানে দেখছি না। এখানে আমরা সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা অবিলম্বে এই রাস্তা রিপেয়ারিং করুক এবং সাধারণ মানুষের জীবন আবার আগের মতো সুন্দর করে দিক। আর।